হচ্ছে একলা মানুষ, কোন বিয়ে যায় আজকে? আজকে তিনটে বিয়ে একসাথে, ওইটাই যাবো না, ওইটাই যাবো না, ওইটাই যাবো। হ্যাঁ, আমার তো জান শেষ হয়ে গেল গা। নাতি সেরি, ওই নাতি সেরি, পান আনেক। পান আনতে এত দেরি নাগে? দে, আমার জান শেষ হয়ে গেল গা। যাও শুন দাও, এই পান আনতে তোমার 3 ঘন্টা নাগে। তিনটা বিয়ে একসাথে, এটাই যাবো না, ওইটাই যাবো না, ওইটাই যাবো। হ্যাঁ, আমার তো জান শেষ হয়ে গেল।
না, তোমার তো যে ঘটকগিরি তো করা ইচ্ছু।
হ্যাঁ।
তাহলে করে না কেন তো?
কে?
মাইসে যে আমাক কাটিনের নাতিন করে
কি কয়? এটা আবার কি কাটিং? কাটিং তো কি? হ্যাঁ?
তোমাকে কাটিং ক, আমাকে কাটিনের নাতিন ক।
কাটিং এর নাতি কয়? এটা আবার কি? এটা বুঝলাম না তো। হ্যাঁ? ও, আমি যে দুই পকেট থেকে টেকা খাই, তার জন্য কাটিং কয়। হে, তেরু, মাইসের কথায় যাবো কি আর আবো কি? কোন কামটা টেকা ছাড়া হয়? হ্যাঁ?
এটা তো হয়, তুমি যে দুই পকেট থেকে টেকা খাও, তার নাগে তো আমাক কাটিনের নাতিন কয়।
ও, হ্যাঁ, চাকরি করবা গেল, ইমুরা টেকা লাগে, উমুরা টেকা খিলার নাগে, হ্যাঁ? তেরু, মাইসের কথা বাদ দে, যা, ঘরে যা। আমার আবার বিয়ে জানাবো, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, আজকে এত হারাহারি, তিনটে বিয়ে একসাথে, সবুরের বিয়ে, করিমের বিয়ে, হ্যাঁ? কোন বিয়ে যাবো আজকে, হ্যাঁ? আমার তো জানে কুলাবো না। আগে সবুরের যাই, যাই, হারাহারি।
বাড়ির মধ্যে এত কাম, শালা খায় আর খালি ঘুরে, শালার কাম নাই, কাজ নাই, শালা বিয়ে করার হুজুগ করছে। হ্যাঁ? ওয়াক্কি ওয়াক্কি খুঁজে কি পা যায় নাকি? শালা কোনে বিনি গেছে গা? কদম আলী যে কোনে গেছে? এই কদম আলী, কদম আলী।
এই যে, এত ডাড়ি করা গা, বিয়ে করা ওনা কিছু না, মাথা তুলে ঢুকছে, বিয়ে না করালে আমার আমরা তো আজকে। এই যে ঢুকলাম।
কদম আলী, এই কদম আলী, দেখছা, দেখছা, শালা মাচার তলায় পলাইছে, শালা মাচা, এই বারা, বারা, বিয়ে করা মনে, বিয়ে করা মনে, এই বারা, এই বারা, এই কদম আলী, বারা, বারা, তোক বিয়ে করা মনে।
তাই না?
হ্যাঁ। তুই মাচার তলে ঢুকছা কে?
বিয়ে করা ওনা কিছু না, মাচার তলে।
আয়, তোক বিয়ে করা মনে, আয়।
বিয়ে করাবা তো?
কাম নাই, কাজ নাই, খালি তোক বিয়ে করা, খালি বিয়ে করা, বিয়ে করার এতই হুজুগ করছে, আয়।
এই যে।
আয়, আয়, নো, নো, আজকে তোক বিয়ে করামু, নো, নো।
ভাই, সত্যি বিয়ে করাবা?
হ্যাঁ, তো সত্যি বিয়ে করামু।
ঘটক পাইছাও?
ঘটক পাইছি, এক এলাকার একটা ভালো সে ঘটক আছে, হ্যাঁ। ওর নাম হইলো কাটিং ঘটক, কাটিং।
ভালো।
ওক কইছি।
হ্যাঁ, তুমি খালি ঘটক করলাম, কইছে ঘটক মটক লাগবো না, ও বাড়িতে একটা পাত্রী দেখছি, ডাইরেক্ট যা বিয়ে করামু।
ঘটক ছাড়া কি হবো নাকি?
ঘটক আইতেছে?
হ্যাঁ, ঘটক আইতেছে, আমি না যাই, সেটা ডাক দিয়ে নিয়ে আহি।
আমি অল্প ঘুম পাড়ি।
হ্যাঁ।
আজকে কার বিয়ে আসলো, চারটা পাঁচটা বিয়ে মনে থাকে না। বিয়ে কার আসলো? হ্যালো, ও বেরুর মিয়া, মনে থাকে না, মনে থাকে না। সেই জন্য তো আমার বউ কয়, মন ভোলা ঘটক। হ্যাঁ আচ্ছা গেতেছি, টেনশন করো না। বেরুর মিয়ার বিয়ে পার্টিতে করানো গো।
আজকে ঘটক সাহেব কি করছে? আর ঘটক তো দেখতেছি না। হ্যাঁ ঘটক সাহেব না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেরা রে?
আমার ভাইয়ের কথা যে কইছিলাম,
চশমাটা কোনে থুইছি? চশমাটা ভাই কোনে থুইছি? কেরা রে?
আমাকে চিনছেন?
না তো।
ওই যে আমি আপনাকে একটা যে কথা যে কইছি, আমার ভাইয়ের বিয়ে করার লাগবো, ওটার কথা কইছি।
হ্যাঁ হ্যাঁ, হেই চার পাঁচটা বিয়া, অত কি বিয়ে মনে থাকে? আজকে হলো বেরুর মিয়ার বিয়া।
আমার ভাই পাগলা হয়ে গেছে গা, আমার ভাই পাগলা হয়ে গেছে গা।
হ্যাঁ আজকে বেরুর মেয়ের বিয়া, আমার সময় নাই,
খারাই ইয়ের তলা যায়, খারাই মাছ তলার তলা যায়, খালি লেট্রিনের তলা যায়, পাগলা হয়ে গেছে গা।
আমার সময় নাই। আজকে বেরুর মেয়ে, এ আমার সময় নাই।
নন নন, আমার ভাইয়ের আগে ই করার লাগবো, বিয়ে করার লাগবো।
দেখ হচ্ছে,
নন নন,
দেখ হচ্ছে, আমার টাইম নাই কিছু না।
আহেন আহেন। এই কদম আলী, কদম আলী, এই কদম আলী, আয় ঘটক ডাঙে নিয়ে আসছি।
হ্যাঁ কেদা কি বাড়াইছে? এ গেদা গেদা ফট করে বাড়া রে, আমার টাইম নাই।
ভাই সাহেব কোটে
হ্যাঁ
বাড়াইছে তো গেদা দেখি।
ঘটা
হ্যাঁ
আয়, কি স্টাইল করছে, লুঙ্গি কিন্তু অল্প নিচে নামা।
নতুন নতুন বিয়ে তো তাড়াতাড়ি করলাম,
হুশ নাই, হুশ নাই নাকি?
এ হাতে কিনেছা
চাটনি নিছি, রুমাল নিলে নেট বন্ধ হয়, চাটনি নিছি হাওয়া আহে।
কে চাকরি থাকে? আয় রে, নো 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 নো, আমার আবার টাইম নাই।
কি পাগলামি করা আরম্ভ দিচ্ছে। নো
নো নো নো, ফট করে নো।
ঘটক তো এখনো আসে না, 12টা বাজে গেল, ঠান্ডার দিন, এখনো তো আসে না।
আগে না আগে না
এ ফট করে এসো, আমার টাইম নাই। বসো বসো বসো।
বসো বসো, সবাইকে বিয়ে করাই সারা না।
গেদিক নিয়ে আসো। কই গেদির মা কই? নিয়ে এসো গেদিক।
ভাই পাত্রী না পাত্রীর মায়ে
ধরো পাতিরে মাও না, পাতিরের বিড়ি।
অবাক দেওয়া যায়।
এ ভাই, এটা পাতির, এটা ডিসপ্লে গেছে, তার জন্য এরম দেখা যায়।
ও ভাই পাত্রী ঘুমটাটা উঠাতে পারি,
দেখো অল্প সবর করো, অত পাগলা হওয়া ভাল না, বুঝো নাই? তোমাক বিয়ে তো করামই। এই রাহো, অল্প সোদায় থাকো, সোদায় থাকো।
পাত্রীর মুখটা দেওয়া যায় না।
আরে পাগল দেখাবো, অল্প ই করো, মুখটা দেখান অল্প সে।
তাহলে পাত্রীটা দেখান।
পরে গেদা কয় অবাক লিখা।
পাতুরি হি গুদ গুদা যায় থাকে।
এই।
চোখ মারছিল পাতুরি।
না, ভালো করে থাক। তাহলে আমার আবার টাইম নাই, ফটাফট বিয়েটা করাই দিবি।
ডরাই।
না না না।
আমার নেট
এই, এটা এনে তো, এনে তো, এনে তো।
তিনটা বিয়ে একসাথে পড়ে আছে, এই।
আমার নেট খারাপ।
এই যে, নিয়ে আয়, সংসার করে খাও, মারধর করো না। তো ঠিক আছে, চলো, আমার আবার টাইম টুইম নাই।
ডিসপ্লে দি ফুল।
তিনটা বিয়ে একসাথে আছে। হ্যাঁ, চলো।